আসসালামু আলাইকুম, চলে আসছে লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ঈদের একেবারে আপডেট কালেকশন থাকছে কিন্তু দিল্লি বুটিক্সের কিন্তু। তো একটা ডিজাইনে চারটা কালার পাচ্ছেন, একদমই চমৎকার কালার চার্টের মধ্যে থাকবে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একবারে চমৎকার লেডিস স্যুটস থাকছে আপনাদের জন্য কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর ফার্স্ট ওয়ান যেটা দেখাবো, আঙ্গুর টাইপ একটা কালার রয়েছে, খুবই চমৎকার, একটু দেখেন আপনারা। আর এগুলা কিন্তু স্টোন করা আছে, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি দিয়ে স্টোন দিয়ে কিন্তু করা আছে, একদম চমৎকার কালেকশন কিন্তু। ফুল বডিতে একটু দেখেন আপনারা। আর নিচের দামানটা বেশ চমৎকার ভাবে করা আছে, স্টোন দিয়ে কিন্তু করা আছে ফুললি কিন্তু। আপনারা ফ্রন্টটা দেখেন, সম্পূর্ণ কিন্তু ডায়মন্ড সিকোয়েন্স ইউজ হয়েছে কিন্তু, একদম চমৎকার। আর স্লিপ কিন্তু সাইড থেকে চলে আসবে কিন্তু, আবারও বলছি স্লিপের পোর্শন সাইড থেকে চলে আসবে, হ্যাঁ। আর এটা ব্যাক পোর্শনটা কিন্তু একদমই মুসলিনের মধ্যে পাবেন, অর্গানজা মুসলিনের মধ্যে রয়েছে, সফট মুসলিনের মধ্যে রয়েছে। দেখেন চমৎকার একটি কালেকশন কিন্তু। আর এটার যে প্যান্টের কাপড়টা রয়েছে, এই যে দেখুন খুব সুন্দর শার্টন সিল্কের মধ্যে পাবেন। আর এটার দুপাট্টাটা বেশ চমৎকার দুপাট্টা, যারা একটু এক্সপেন্সিভ কালেকশন চান তারা কিন্তু মিস করবেন না এগুলা, ঠিক আছে। যে দেখুন ফুল দুপাট্টা দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস স্টোনের কিন্তু একটা কাটওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে। আর ফুল দুপাট্টা জোরও কিন্তু স্টোনের একটা এমব্রয়ডারি আছে, খুব সুন্দরভাবে করা আছে মুসলিনের মধ্যে। চমৎকার একটি কালেকশন কিন্তু ঈদের জন্য থাকছে আপনাদের জন্য। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা খুচরা প্রাইস পেয়ে যাবেন ভিডিওতে কিন্তু, একদম রিজনেবল, ঠিক আছে। আর এগুলো কিন্তু একদম আপডেট আসছে আমাদের ঈদকে সামনে রেখে কিন্তু লেটেস্ট কালেকশন গুলো কিন্তু আমরা পারচেস করেছি আপনাদের জন্য। এই যে দেখুন, আর এই কালারটা খুব সুন্দর একটা কালার আছে, পিচ টাইপের কালার, দেখেন আপনারা। নেক থেকে দামান পর্যন্ত কিন্তু স্টোনের একটা সমাহার রয়েছে ফুল বডি জুড়ে কিন্তু, দেখেন আপনারা পর্যাপ্ত কাপড় থাকছে কিন্তু। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আপনারা শার্টন সিল্কের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, হ্যাঁ। আর এটার যে দুপাট্টাটা আরো বেশি সুন্দর একটা দুপাট্টা রয়েছে, প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ বেশ চমৎকার, যে কোনো পার্টিতে অনুষ্ঠানে ওয়েডিং পরার জন্য সুপার কালেকশন রয়েছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে। আমরা এখন চলে যাবো আরেকটি কালারে কিন্তু, এটা হচ্ছে ফেস টাইপের একটা কালার আছে, খুব সুন্দর কালার চার্ট আছে এটাও। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার রয়েছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর আপনি যদি চান আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে চান, আপনি চাইলে আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারেন। ভিডিও শেষ সে কিন্তু স্ক্রিনে আমরা নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিব স্ক্রিনে কিন্তু দেখেন। আর প্রত্যেকটা দুপাট্টা বেশ চমৎকার, একটু খেয়াল করেন আপনারা, ফুললি কিন্তু কালার চার্ট এক কথায় জোস। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন আপনারা, মাত্র 3800 টাকা প্রাইস থাকছে, একদম রিজনেবল প্রাইস 3800 টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল থাকছে। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইস নেবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে মিষ্টি টাইপের কালার বা পেঁয়াজ টাইপ বলা যায়, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, এটাও দেখেন, একটু জাস্ট খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা প্যান্টের কাপড় হবে শার্টন সিল্কের মধ্যে রয়েছে আপনার। আর দুপাটাগুলা বেশি চমৎকার, আরো বেশি দেখেন আপনারা কাজের গেট আপ গুলো টোটালি ডিফারেন্ট পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। হ্যাঁ, দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আর প্রাইসটা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস 3800 টাকা, খুচরা মূল্য থাকছে 3800 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।